70,000 টাকা ভরি, প্রচুর টাকা দাম কমছে সোনার। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন, এবার মাত্র 70,000 টাকা ভরিতে পাবেন হলমার্ক গহনা সোনা। যদি আপনি গহনা সোনা কিনতে চান বা নতুন গয়না বানানোর পরিকল্পনা করে থাকেন, তাহলে আজকের এই আপডেট একদমই আপনার জন্য। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। বিশেষজ্ঞদের মতে এবার নাকি 50% পর্যন্ত কমে যেতে পারে সোনার দাম। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিকই শুনেছেন, যেই সোনার দাম এতদিন ধরে একের পর এক রেকর্ড ভাঙছিল, সেই দাম এবার ভয়ঙ্করভাবে ধসে পড়তে পারে। তাই যদি আপনি গয়না সোনা কিনতে চান কিংবা বিনিয়োগ হিসেবে সোনা রাখার পরিকল্পনা করে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি একটুও স্কিপ করবেন না, কারণ আজ আমরা বলবো কেন এত বড় পতনের আশঙ্কা তৈরি হয়েছে, বিশেষজ্ঞরা কি বলছেন আর আপনারা এখন কি করবেন। আর হ্যাঁ বন্ধুরা, এমন দরকারি এবং বাস্তব তথ্য প্রতিদিন পেতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটিকে লাইক দিন আর সোনায় বিনিয়োগ করেন এমন বন্ধুদের সাথে শেয়ার করে দিন, কারণ এই আপডেটটা একেবারেই জরুরি। তো দেখুন, এখানে বলা হচ্ছে স্বপ্ন নয়, সত্যি আবার 70,000-এ নেমে আসছে সোনার দাম। তো আকাশ ছোঁয়া উত্থানের পর হঠাৎই বড় ধাক্কা সোনার বাজারে। এখন এই ছবিটাই সবচেয়ে বেশি চোখে পড়ছে। কখনো একদিনে 4 থেকে 5 হাজার টাকা বেড়ে যাচ্ছে দাম, আবার তার পরের দুদিনে এক ধাক্কায় 20 থেকে 25 হাজার টাকার পতন। ঠিক এই সময়ই চলছে বিয়ের মরশুম, ফলে সাধারণ মানুষ থেকে বিনিয়োগকারী সবার মনেই একটাই প্রশ্ন, এখন সোনা কেনা কি ঠিক হবে নাকি আরও একটু অপেক্ষা করাই বুদ্ধিমানের কাজ। কিছুদিন আগেও 10 গ্রাম সোনার দাম 1,70,000 টাকার কাছাকাছি পৌঁছে গিয়েছিল, সেখান থেকেই শুরু পতন। ফেব্রুয়ারির গোড়ার দিকেই দাম নেমে এসেছে প্রায় 1,35,000 থেকে 40,000 টাকার আশেপাশে। মার্কেট এক্সপার্টদের একাংশের মতে এখানেও শেষ নয়, সোনার দামে আরও পতন হতে পারে। এর পিছনে একাধিক কারণ কাজ করছে। সবচেয়ে বড় কারণ হিসেবে উঠে আসছে মার্কিন অর্থনীতির শক্তিশালী হওয়া। আমেরিকার বাণিজ্য নীতি এবং শুল্ক সংক্রান্ত কড়াকড়ির জেরে ডলার শক্তিশালী হচ্ছে, আর ডলার শক্তিশালী হলেই আন্তর্জাতিক বাজারে সাধারণত সোনার চাহিদা কিছুটা কমে, ফলে দামেও চাপ পড়ে। এর সঙ্গে যুক্ত হয়েছে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, প্রফিট বুকিং। বিগত কয়েক বছরে বৈশ্বিক অস্থিরতা, যুদ্ধ পরিস্থিতি এবং অর্থনৈতিক অনিশ্চয়তার কারণে বিনিয়োগকারীরা সুরক্ষিত বিনিয়োগ হিসেবে সোনার দিকে ঝুঁকছিলেন, তারপরেই দাম লাফিয়ে লাফিয়ে বেড়েছে। কিন্তু সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক পরিস্থিতি কিছুটা স্থিতিশীল হওয়ায় অনেক বিনিয়োগকারী সোনা বিক্রি করে আবার শেয়ার বাজারে টাকা ঢালছেন। এই প্রফিট বুকিংয়ের চাপেই সোনার দামে নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে। এবার আসি সবচেয়ে বড় প্রশ্নে, সোনা কি সত্যিই আবার 70,000-এ নেমে আসতে পারে? বিশেষজ্ঞদের মতে যেভাবে অল্প সময়ের মধ্যেই প্রায় 20,000 টাকার মতো পতন দেখা গেছে, তাতে ভবিষ্যতে 70,000-এর কাছাকাছি নামা একেবারে অসম্ভব নয়। আন্তর্জাতিক বাজারে যদি বড়সড় সংশোধন হয় এবং একই সঙ্গে ডলারের তুলনায় টাকার দাম আরও শক্তিশালী হয়, তাহলে আমদানি খরচ কমবে, এর সরাসরি প্রভাব পড়বে দেশের সোনার দামে। তবে এখানেই একটা গুরুত্বপূর্ণ সতর্কবার্তা দিচ্ছেন বাজার বিশেষজ্ঞরা।
রাতারাতি 1,40,000 থেকে 70,000-এ নেমে আসবে এমনটা ভাবা ঠিক নয়। এই পতন ধাপে ধাপে হবে, মাঝে মধ্যে আবার দাম বাড়তেও পারে। তাই হঠাৎ দাম কমেছে দেখে একসঙ্গে অনেক টাকা ঢেলে সোনা কেনা ঝুঁকিপূর্ণ হতে পারে। তাহলে করণীয় কি? বিশেষজ্ঞদের পরামর্শ হলো, দাম কমলে অল্প অল্প করে সোনা কেনা সবচেয়ে নিরাপদ কৌশল। যদি বড়সড় পতন হয়, তখন পরিমাণ কিছুটা বাড়ানো যেতে পারে। এতে গড় ক্রয় মূল্য নিয়ন্ত্রণে থাকবে এবং বড় ক্ষতির সম্ভাবনাও কমবে। বিয়ের জন্য যাদের সোনা কেনা একেবারেই জরুরি, তারা প্রয়োজন অনুযায়ী ধাপে ধাপে কেনাকাটা করাই ভালো। সব মিলিয়ে বলা যায়, সোনার বাজার এখন খুবই অস্থির। সুযোগ আছে, ঝুঁকিও আছে। তাই আবেগ নয়, হিসেব করে ধৈর্য ধরে সিদ্ধান্ত নেওয়াই এই মুহূর্তে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। এই ধরনের গুরুত্বপূর্ণ বাজার আপডেট পেতে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর নিয়মিত আপডেটের জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।